এই বেটা, তোকে আমি তাই কথা কইছি? হ্যাঁ, এই
গরিব থাকো আর ভালো যাই থাকো, তাও তোমার আমি ভালোবাসবো।
না, এটা তো আমার অভিনয়ের মতো লাগলো না, এটা আমার।
কেন? এই ক্যামেরাম্যান রেডি তো? Ready ready. Roll camera action.
আমি তো গরিব হয়ে গেছি গা, আমার তখন কিছুই নাই, তুমি কি আমারে ভালোবাসবা নাকি?
ওই
এই সরো, এই ডিরেক্টর কোথায়? এসব কি ক্যামেরা?
ক্যামেরাম্যান মেকআপটাই নষ্ট করে দিছে।
বেটা ফাজলামি করাস বেটা নায়িকার সাথে, বেটা ভালো করে ভালো করে ভিডিও করবে এরপর থেকে।
কি ক্যামেরাম্যান?
এসব সস্তার ডিরেক্টর এরকমই হয়। আমি যে কিসের জন্য এসেছি এই জায়গায় শুটিং করতে?
তোমাকে যেভাবে আমি রোল করতে কই এভাবে রোল করো, ঠিক আছে? Ready camera action.
আমি তো অনেক গরিব গরিব হয়ে গেছি, এখন তুমি কি আমাকে ভালোবাসবে?
এই বেটা, তোকে আমি তাই কথা কইছি? হ্যাঁ, ভালো করে কবি এখন থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এবার ঠিক হইব।
হবে তো?
হ্যাঁ
তুমি বলবে যে আমার টাকা পয়সা নাই, আমি খুব গরিব মানুষ, দিন এনে দিন খাই, এরপরও তুমি কি আমাকে ভালোবাসবে?
সমস্যা না, আমি এবার বুঝতে পারছি, এবার আর ভুল হইব না।
ঠিক আছে, এবার তো আর ভুল হবো না।
না না, এবার আর ভুল হইব না।
ভিডিও চলে।
তারপরে নায়িকা তুমি বলবে যে না, তোর মতো ফকিনিরে তো আমি ভালোবাসতে পারবো না, এই কথা কয়ে একটা থাপ্পড় দিবে। এই বেটা, ওই বেটা, আমি কি আমাকে থাপ্পড় দিতে কইছি বেটা? এই থাপ্পড়টা এই তোরে দিব বেটা।
আপনি তো বললেন আমি থাপ্পড় দিতে।
আরে আমাকে তো থাপ্পড় দিবে কই না, এই নায়িকা তোরে থাপ্পড় দিব।
ও আচ্ছা বুঝছি, এবার বুঝছি, এবার আর ভুল হইব না।
এবার যদি খালি ভুল হচ্ছে একটা তো দিব কিন্তু মাথার মধ্যে একটা।
না এবার আর ভুল হইব না, এবার আমি হিরো হই, এবার আর ভুল হইব না।
ঠিক আছে, রোল ক্যামেরা অ্যাকশন।
আমি তো গরিব হয়ে গেছি, দিন আনি রাত খাই, তুমি কি আমাকে ভালোবাসবে?
আবার বেটা, এই বেটা, দিন এনে রাত খায় মানে কি? এটা কি আমি তোকে এই কথা কয়ে দিয়ে গেছি? হ্যাঁ, আবার কয় আচ্ছা,
ও আচ্ছা, এবার ভুল হয়ে গেছে, আর আচ্ছা আর ভুল হইব না, এবারই শেষ।
তোকে এবার যদি না পারস আমি নতুন নায়ক একদম তো ঘাট ধরে বাই করে দেবো। তোর এই ফিল্মে তোর অভিনয় করা লাগবে না।
আচ্ছা আর ভুল হইব না।
এবার আর অভিনয় কর। Ready camera action.
আমি দিন আনি দিন খাই, আর আমি তো গরিব হয়ে গেছি, বাসায়ও থাকি না, বাসা ভাড়া নাই, রাস্তায় থাকি। তুমি কি আমাকে ভালোবাসবা? আমার সাথে রাস্তায় রাস্তায় থাকবা?
তুমি গরিব থাকো আর ভালো যাই থাকো, তাও তোমার আমি ভালোবাসবো। আর তুমি দুনিয়ার কোটিপতি থাকো যাই থাকো, তাও আমি ভালোবাসবো। তোমার ছাইরা কখনো চলে যাবো না, তুমি আশা থাকো।
এই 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 নায়ক, এই দৌড় দৌড়, দৌড় আসছে দিকে, দৌড় আসছে। কি রে গেদা, ওঠ। বুঝলাম না তুই দৌড়াইলে কে এদিকে
না, এটা তো আমার অভিনয়ের মতো লাগলো না, এটা আমার একদম বাস্তবের মতো লাগছে, আমার বুকে হিট লাগছে, আমার মনে হলো সত্যি সত্যি আমার ভালোবাসে।
কেন? দূর পাগলা।